আপনার কি কখনো মনে হয়েছে আপনার সন্তান আপনাকে কিছু লুকোচ্ছে? হয়তো হোমওয়ার্ক না করেও বলছে আমি সব কিছু করে ফেলেছি, বা ফ্রিজ থেকে চকলেট খাওয়ার পরও ঠোঁটে দাগ লেগে আছে, তবুও হাসি মুখে বলছে না মা আমি খাইনি। তখন আপনাদের মনে হয় শিশুরা কেন মিথ্যা বলছে? তারা কি জন্মগতভাবেই এভাবে প্রতারণা করা শিখে আসে, নাকি এর ভেতরে আছে শিশুদের এক রহস্যময় গল্প? আজকের ভিডিওতে আমরা জানব শিশুর মিথ্যা বলার আসল কারণ কি, মনোবিজ্ঞানের আলোকে এর ব্যাখ্যা কি, আর বাবা মা হিসাবে আমরা কিভাবে এর মোকাবিলা করতে পারি। এটা আমাদের প্রায় প্রত্যেক বাড়িরই সমস্যা। শিশুদের মিথ্যা বলার পেছনে মূলত পাঁচটি প্রধান কারণ দেখতে পাওয়া যায়। এক নম্বর হচ্ছে শাস্তির ভয়। শিশুরা জানে যদি সত্যি বলে সে, তাহলে সে হয়তো বকা খাবে, শাস্তি পেতে হবে, তাই তারা আত্মরক্ষার জন্য মিথ্যা বলে। যেমন একটা গ্লাস ফেলে সে ভেঙে ফেলেছে, এখন যদি বলে আমি করিনি, তাহলে সে মনে করে হয়তো বকাটাকে এড়াতে পারবে। এখানে মিথ্যা বলা হচ্ছে তাদের কাছে সার্ভাইভাল স্ট্র্যাটেজি। দুই নম্বর হচ্ছে কল্পনা আর বাস্তবের মিশ্রণ। শিশুরা ছোটবেলায় কল্পনা জগতে বাস করে। প্রায় প্রতিটা শিশুই কল্পনা প্রবণ হয়। তাদের কাছে সুপারম্যান, জাদুকর, ড্রাগন সবই যেন বাস্তব। তারা একটা গল্প বানিয়ে বলে, কারণ তারা এখনো পুরোপুরি বুঝতে শেখেনি কোনটা বাস্তব আর কোনটা নয়। সুতরাং এগুলো নিয়ে তাদের একটা কল্পনার জগৎ রয়েছে। মনোবিজ্ঞানীরা বলেন 4 থেকে 6 বছরের শিশুরা অনেক সময় মেক বিলিভ বা কল্পনা ভিত্তিক গল্প বানায়। এগুলো সবসময় মিথ্যা বলা ঠিক নয়, বরং এটা তাদের সৃজনশীলতা আর কল্পনা শক্তির যে প্রকাশ বা বিকাশের চিহ্ন বলে মনে করা যেতে পারে। 3 নম্বর হচ্ছে মনোযোগ পাওয়ার চেষ্টা। শিশুরা চায় বড়রা তাদের গুরুত্ব দিক, বড়রাও চায় এটা, তবু শিশুরাও চায়। যদি তারা মনে করে সত্যি বললে কেউ পাত্তা দেবে না, তখন তারা এসব গল্প বানায় যা সবাইকে অবাক করবে। যেমন আজ স্কুলে একটা সিংহ ঢুকে পড়েছিল, এরকম একটা গল্প সে বলল। এখানে মিথ্যা আসলে তাদের মনোযোগ কাড়ার উপায়, অন্যদের কাছ থেকে মনোযোগ কাড়বার জন্য সেরকম মিথ্যা কথা বলে। 4 নম্বর হচ্ছে সীমা পরীক্ষা করা। শিশুরা জানতে চায় আমি কতদূর পর্যন্ত যেতে পারি। তারা মিথ্যা বলে দেখে বড়রা তাকে তার এই মিথ্যা কথাটা ধরে ফেলছে কিনা। এটা অনেকটা খেলার মতো, যেখানে তারা সামাজিক নিয়মকানুনগুলো পরীক্ষা করে দেখে যে সে মিথ্যা কথাটা বলছে সেটা কতটা অবধি তার লোকে বিশ্বাস করছে। গবেষণা দেখা গেছে যে শিশুরা কখনো মিথ্যা বলে না, তার সামাজিক বুদ্ধিমত্তা বা সোশ্যাল ইন্টেলিজেন্স তত দ্রুত বিকাশ পায় না, কারণ তারা মিথ্যা বলা মানে মনে করে অন্যের চিন্তা ভাবনা বুঝে নিজের কাজটাকে লুকানো। এছাড়া আছে শেখা আচরণ। শিশুরা আমাদের দেখে শেখে, অনুকরণ করে। যদি বাবা মা বা আশপাশে বড়রা ছোটোখাটো মিথ্যা কথা বলে, যেমন বলিস না আমি বাসায় নেই, বা এই খাবারটা খুব ভালো, যদি আসলে সেটা ভালো না, তাহলে শিশু ভাবে মিথ্যা বলাটা হচ্ছে একটা স্বাভাবিক ব্যাপার। পারিবারিকভাবে হোক, সামাজিকভাবে হোক, সে কিন্তু এটাকে অনুকরণ করতে শেখে। এবার আসি মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি কি বলে। মনোবিজ্ঞানীরা বলেন শিশুদের মিথ্যা বলা মানেই তারা কিন্তু খারাপ হচ্ছে না, বরং এটি তাদের মস্তিষ্কের বিকাশের একটা অন্যতম অংশ। থিওরি অফ মাইন্ড, শিশুরা তখনই মিথ্যা বলতে শেখে যখন সে বুঝতে পারে অন্যের চিন্তা ভাবনা তার থেকে আলাদা। এই ক্ষমতা সাধারণত 3-4 বয়সে তৈরি হয়। বছর যখন তাদের 3-4, তখনই এরকম একটা অবস্থা তাদের তৈরি হয়। সামাজিক বুদ্ধিমত্তা সেটা কীরকম না, মিথ্যা বলার মাধ্যমে শিশু আসলে সামাজিক নিয়ম শিখছে, সে বোঝার চেষ্টা করছে কোন কথায় কি প্রতিক্রিয়া পাওয়া যায়। অর্থাৎ মিথ্যা বলার মধ্যে লুকিয়ে আছে তাদের শেখারও সুযোগ, সমাজকে শেখার সুযোগও তারা কিন্তু এই মিথ্যা কথার মাধ্যমে শিখে নেয়। এক্ষেত্রে বাবা মায়ের কি করণীয় আছে? আমরা যে বাবা মা বা অভিভাবকরা কিভাবে এই পরিস্থিতিকে সামলাবো? তাহলে কঠোরভাবে কখনোই শিশুদের শাস্তি দেবেন না। শিশু যদি মিথ্যা বলে আর আপনি রেগে যান, সে যদি মিথ্যা বলে আর আপনি রেগে যান, তখন সে আরও ভয় পাবে, আরও বেশি করে কিন্তু লুকোতে চাইবে। নিরাপদ পরিবেশ তৈরি করুন। শিশু যেন মনে করে সত্যি বললেও তাকে ভালোবাসা হবে, গ্রহণ করা হবে, তাহলে সে ধীরে ধীরে কিন্তু সত্যের পথে হাঁটবে। সত্য বলার জন্য তাকে প্রশংসা করুন, মিথ্যাকে কখনো উৎসাহিত করবেন না। যখন শিশু কোনো ভুল স্বীকার করে তাকে প্রশংসা করুন। যেমন বলুন, তুমি সাহস করে যে সত্যি বলেছ, আমি এই জন্য তোমার জন্য আমি গর্বিত। উদাহরণ তৈরি করুন, এগুলো কিন্তু খুব কাজে লাগে। আমরাও যেন মিথ্যা না বলি, কারণ শিশুদের চোখ কান খোলা থাকে। আমরা যেমনভাবে তাদের কাছে দেখাবো বা হব, তারাও কিন্তু সেরকমভাবেই আমাদের কাছ থেকে শিখবে। একটা বাস্তব উদাহরণ নিই। ধরুন একটা বাচ্চা স্কুলে খারাপ নম্বর পেয়েছে, সে জানে বাবা রেগে যাবেন, তাই বাড়িতে এসে বলে, আমরা এখনো পরীক্ষার খাতা পাইনি, সে নির্দ্বিধায় মিথ্যা কথাটা বলে দেয়। যদি বাবা মা তখন রাগ করেন, পরের বার সে আরও ভালোভাবে লুকাতে শিখবে। কিন্তু যদি বাবা বলেন কোনো সমস্যা নেই, চলো একসাথে দেখি কোথায় উন্নতি করা যায়, তাহলে শিশুর ভেতরে সত্য বলার যে সাহস সেটা কিন্তু তৈরি হবে। বন্ধুরা, মনে রাখবেন, শিশুর মিথ্যা বলা তাদের দোষ নয়, বরং তাদের বেড়ে ওঠার এক ধরনের ধাপ। মিথ্যার ভেতরে লুকিয়ে আছে ভয়, কল্পনা, মনোযোগ পাওয়ার আকাঙ্ক্ষা আর শেখার চেষ্টা। আমাদের দায়িত্ব হলো তাদের বোঝা, ভালোবাসা দেওয়া আর এমন পরিবেশ তৈরি করা যেখানে সত্যি বলাটা হবে নিরাপদ আর সুন্দর অভিজ্ঞতা। তাহলে শিশুরা ধীরে ধীরে সত্যের পথে এগিয়ে যাবে।